নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি kaju Makhana. এটা রেস্টুরেন্ট বা ধাবাতে গিয়ে অর্ডার দিয়ে খেতে হয়। এই রেসিপিটা দেখার পর আর অর্ডার দিতে লাগবে না, এবার থেকে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আমি এখানে 50 গ্রামের মতো Makhana নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে 4 চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এখানে 10 গ্রামের মতো কাজু নিয়েছি। কাজুটাকে একটু হালকা ভেজে নেব। 2 থেকে 3 মিনিট কাজুগুলি ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে মাখনাগুলি ভেজে নেব। মাখনাগুলিকেও এভাবে হালকা করে ভেজে নিতে হবে। মাখনাগুলি ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এবার কড়ার মধ্যে 2 চামচ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি আর দিয়ে দেব 5-7টা কাজু বাদাম আর 5-7টা কাঁচা লঙ্কা। একটা মাঝারি সাইজের টমেটোকে এভাবে কেটে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব 2 ভাগের 1 ভাগ আদা। দিয়ে এগুলিকে একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার অল্প একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে এগুলিকে হালকা করে একটু বয়েল করে নেব। এগুলি বয়েল করা হয়ে গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে এগুলিকে 10 মিনিট রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে একটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে 5 থেকে 6 চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে দুটো এলাচ আর দুটো দারচিনি দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামই রাখবেন, না হলে এলাচ দারচিনি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো পেঁয়াজ কুচি করে কাটা। দিয়ে এটাকে আবার একটু নাড়িয়ে দেব। এবার পেস্ট করা মশলাটা দিয়ে দেব এর মধ্যে।
দিয়ে এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো নুন, আর দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দেব 1 চামচ জিরে গুঁড়ো। দিয়ে এগুলিকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, মানে বোঝা যাচ্ছে মশলাতে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপের মতো জল। জলটা দিয়ে এবার আরেকটু নাড়িয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা কাজু। কাজুটা দিয়ে এবার আরেকটু নাড়িয়ে দেব। নাড়িয়ে একটু 2 মিনিটের জন্য ঢেকে রাখব। 2 মিনিট হয়ে গিয়েছে। এবার ঢাকাটা খুলে হাফ চামচের মতো চিনি দিয়ে দেব। চিনিটাকে একটু ভালো করে মিশিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা Makhana. মাখনাগুলি দিয়ে এবার গ্রেভির সঙ্গে একটু মিশিয়ে দেব। এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। মাখনাগুলি ভালো করে সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট হয়ে গিয়েছে। এবার ঢাকাটা খুলে এর মধ্যে আমি দিয়ে দেব এখানে ফ্রেশ ক্রিম। আপনারা চাইলে এখানে দুধের মালাইও দিতে পারেন। ফ্রেশ ক্রিমটাকে মাখনাগুলির সাথে ভালো করে মিশিয়ে দেব। হয়ে গিয়েছে। এবার এর মধ্যে 1 চামচের মতো আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব 1 চামচ কাসুরি মেথি। দিয়ে এটাকে আবার ভালো করে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে এর মধ্যে আমি 1 চামচ বাটার দিয়ে দেব। দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
kaju Makhana মশলা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই ট্রাই করবেন। এটা সব কিছুর সঙ্গে খেতে ভীষণ টেস্টি লাগে। আমার আজকের রেসিপি এই পর্যন্তই। ধন্যবাদ।